বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর ওয়াচ নিয়ে, যে এই ওয়াচগুলো তোমাদের পরলে অনেক স্মার্ট লুকিং লাগবে। আর ওয়াচ কিন্তু আমাদের সবারই পছন্দ, তাই না? সবারই কিন্তু আমাদের ওয়াচ পছন্দ। সেই জন্য আমি কিন্তু তোমরা অনেক রিকোয়েস্টের পর আমি কিন্তু ওয়াচের কালেকশনগুলো এবার আমাদের করা হয়েছে আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে। অথবা তোমরা কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ওয়াচগুলো নিতে পারবা। দেখো খুবই সুন্দর গ্লজি অ্যান্ড বেলটা কিন্তু রোজ গোল্ডের মধ্যে পাচ্ছ, ডালটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, খুবই এক্সক্লুসিভ। আমি ডিজাইনগুলো এক এক করে সুন্দর করে দেখিয়ে দিব। যার যে ওয়াচটা ভালো লাগবে স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আমরা ওয়াচগুলো তোমাদেরকে দিচ্ছি, কেউ মিস করো না। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত এই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। আচ্ছা, তারপর আমি হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট না এটা সিলভার কালারের মধ্যে। ওকে, ডালটা হোয়াইট পাচ্ছ আর চেনটা স্লিমের মধ্যে কিন্তু সিলভার কালারের মধ্যে পাচ্ছ। এই ওয়াচটা যার ভালো লাগবে দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলো। আমাদের অফিস গোয়িং আপুদের জন্য, ভার্সিটি আপুদের জন্য, স্কুলে আপুদের জন্য কিন্তু ওয়াচ একটা বিশেষত্ব ভূমিকা রাখে, তাই না? ওয়াচ আমাদের লাগবে, দৈনন্দিনের জন্য আমাদের কিন্তু ওয়াচ লাগবে। এটা দেখো গোল্ড কালারের মধ্যে চেনটা, ডালটা গোল্ড কালার পাচ্ছ, সাইডে কিন্তু স্টোন করা থাকবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ, একদম রিজনেবল প্রাইসে। এখন ভাববা যে মলি ওয়ার্ল্ড কি এই ওয়াচগুলো হিউজ পরিমাণে প্রাইস রাখছে কিনা, না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ওয়াচগুলো নিতে পারতেছো। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। দেখো এই, এই ওয়াচটা দেখো, হ্যাঁ ব্রেসলাইট, যারা ব্রেসলাইট পরতে পছন্দ করো আবার সাথে ওয়াচও, মানে দুইটা, একটা দিয়ে দুইটার কাজ হয়ে যাবে। খুবই সুন্দর রেড কালারের মধ্যে স্টোন করা থাকবে, খুবই সুন্দর ব্রেসলাইটের মতো দেখতে। আর এগুলোকে ওয়াচগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, আমি আবারও বলে দিচ্ছি ওয়াচ ফ্রি সাইজ থাকবে। তোমরা তোমরা নিয়ে তোমাদের হাতের সাইজ মতো ছোট ছোট বড় করে নিতে পারো। খুবই সুন্দর এই ওয়াচটা। তারপর আমি আরেকটা নেক্সট ওয়াচ দেখাচ্ছি রোজ গোল্ডের মধ্যে। এইটা দেখো খুবই গর্জিয়াস। ওকে, এটা তোমরা যে কোনো ওকেশনে পরে যেতে পারবা এই ওয়াচটার, কারণ এটা অনেকটা স্টোন করা থাকবে ডালটার মধ্যে, বেলটার মধ্যে, চেনটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর স্টোন করা পাচ্ছে। এই পর্যন্ত এই পর্যন্ত করা স্টোন করা থাকবে। সো এই ওয়াচটা যার ভালো লাগবে রোজ গোল্ড কালারের মধ্যে, ওকে রোজ গোল্ড কালারের মধ্যে এটা পাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের এই ওয়াচগুলো থাকছে। যার লাগবে দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে। তারপর আমি আবারও একটা গোল্ড কালারের মধ্যে চেন, স্লিম চেনটা দেখো, যারা মোটা চেন পরতে পছন্দ করে না, স্লিম চেনের মধ্যে আমি হাতে করে দেখাচ্ছি তোমাদের বুঝার স্বার্থের জন্য। সো এই, এই ওয়াচটা যার ভালো লাগবে নিয়ে নিতে পারো। সিম্পলের মধ্যে গর্জেস অ্যান্ড স্মার্ট একটা লুকিং দিবে। সো এই ওয়াচটা যার ভালো লাগবে, আমি আবারও বলে দিচ্ছি এটা কিন্তু rose gold colour, okay rose gold কালারের মধ্যে থাকবে। আর ডালটাও কিন্তু দেখতেই পাচ্ছ রোজ গোল্ডের মধ্যেই কিন্তু থাকছে। সো এটা যার ভালো লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ড অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ওয়াচগুলো রিজনেবল প্রাইসে নিয়ে তোমরা কাউকে গিফট করতে পারো বা নিজেদের পরার জন্য নিয়ে নিতে পারো।